মঙ্গলের দুবার গতি বদল, যার ফলে অর্থযোগ তৈরি হতে চলেছে বিশেষ এই তিনটি রাশির ভাগ্যে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগুলি কখনো কখনো একই মাসে দুইবার তাদের গতি পরিবর্তন করে, যেটি শুধুমাত্র একজন ব্যক্তির জীবন নয়, দেশ এবং বিশ্বকেও প্রভাবিত করে। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে মঙ্গল কর্কট রাশিতে ট্রানজিট করবে একটা ছাপ্পান্ন মিনিটে। একই সময় বারোই এপ্রিল দু হাজার পঁচিশে সকাল ছটা বেজে বত্রিশ মিনিটে মঙ্গল পুষ্য নক্ষত্রে প্রবেশ করবে। এই সময়ের মধ্যেই মঙ্গল তার গতিপথ দুইবার পরিবর্তন করবে, যে কারণে কিছু রাশির জাতিকা জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে, আপনাদের ধন সম্পত্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ ভাগ্যবান তিনটি রাশি কারা। কর্কট রাশি। কর্কট রাশির জাতিকা জাতকদের জন্য মঙ্গল গ্রহের দ্বৈত যাত্রা অত্যন্ত উপকারী হবে। মঙ্গল গ্রহের প্রভাব আপনার আরোহণে ঘটবে, যা সাহস এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো নতুন ব্যবসায়িক পরিকল্পনা বা বিনিয়োগের কথা ভাবেন, তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় আপনি সমাজে জনপ্রিয় হবেন, পাবেন মান সম্মান। কন্যা রাশি। কন্যা রাশির জাতিকা জাতকদের জন্য মঙ্গলের দ্বৈত যাত্রা আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ হবে। মঙ্গল আপনার রাশিচক্র থেকে আয় এবং লাভের ঘরে গোচর করবে, যা আর্থিক অবস্থানে শক্তিশালী করবে আপনাকে। এই সময় আপনার আয়ের অসাধারণ বৃদ্ধি হতে পারে। চাকরিজীবীরা ভালো সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত লাভজনক হবে এই সময়টি। এই সময়ের মধ্যে শেয়ার বাজার, লটারিতে লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি পুরনো কোথাও বিনিয়োগ করে থাকেন, ভালো আয় পেতে পারেন। তুলা রাশি। তুলা রাশি জাতিকা জাতকদের জন্য মঙ্গলের গোচর কর্মজীবন এবং ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি বয়ে আনবে। এই ট্রানজিটটির ফলে ব্যবসায়ীদের কেরিয়ার অগ্রগতির ইঙ্গিত আছে। এই সময়ের মধ্যে আপনার ব্যবসায় নতুন চুক্তি এবং অংশীদারিত্ব ঘটতে পারে, যা আপনাকে প্রচুর সুবিধাই দেবে। এই ট্রানজিটটির প্রভাবে মানসিক স্থিতিশীলতা আসবে, তার সাথে সাথে বাড়বে আপনার আত্মবিশ্বাস। আপনারা যারা চাকরি খুঁজছেন, ভালো সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধি পাবে। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অথবা কোনোরূপ কোনো প্রশ্ন থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমায় জানাতে পারেন। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।